সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি পঞ্চগড় জেলার ঝলই শুকনো মরিচের হাটে। তো ঝলই শুকনো মরিচের হাট থেকে আজকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব শুকনো মরিচ কী দামে ক্রয় বিক্রয় করা হলো। দর্শক, ঝলই হাটটি সপ্তাহে দুই দিন বসে, মঙ্গলবার এবং শনিবার, অর্থাৎ শনিবার এবং মঙ্গলবার। তো আজ আমরা রয়েছি শনিবার ঝলই হাটে। মেসার্স ভাই ভাই ট্রেডার্স থেকে আজকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করবো। দর্শক, পঞ্চগড়ে প্রচুর বৃষ্টি তিন চার দিন ধরে। তো দর্শক, আমার সামনে যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে চিকন পাবনা মরিচ। এটা হলো চিকন পাবনা। এই যে দেখেন, এটার বাজার চলতেছে ছয় হাজার দুইশো থেকে ছয় হাজার পাঁচশো পর্যন্ত। এই যে দেখেন দর্শক, এগুলো কোয়ালিটি ভেদে দাম। এটা গেছে ছয় হাজার দুইশো থেকে ছয় হাজার পাঁচশো পর্যন্ত। এই যে দেখেন দর্শক, এই যে দেখেন ঝনঝনে শুকনো দর্শক, কোনো মিক্সার নেই। এটা হলো এক নাম্বার কোয়ালিটি, ছয় হাজার পাঁচশো পর্যন্ত গেছে দর্শক। এই যে দেখেন, ঝোলহাটে আজকে যা আমদানি হয়েছে ভালোই আমদানি হয়েছে দর্শক। এই যে দেখেন দর্শক, আজকে শুধু পাবনা মরিচটাই ক্রয় করছি। এই যে দেখেন, এই পাশে পলি করা হচ্ছে, এভাবে পলি করে ঢাকা শ্যামবাজার মোকামে দেওয়া হয়। এই যে দেখেন দর্শক, সুন্দর একটি কোয়ালিটি করে ঢাকা মোকামে দেওয়া হয় শ্যামবাজারে। দর্শক, আমরা মাত্র দুই টাকা কমিশনের মাধ্যমে, শুধু দুই টাকা কমিশনের মাধ্যমে সারা বাংলাদেশে মরিচ সেল দিয়ে থাকি। কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে যদি কেউ নিতে চান তাও নিতে পারেন। মাত্র দুই টাকা কমিশনের মাধ্যমে সারা বাংলাদেশে মরিচ সেল দিয়ে থাকি। দর্শক, আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই নিতে পারেন। এই যে দেখেন দর্শক, আর এই পাশে যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে লালি মরিচ। এটা হচ্ছে লালি মরিচ। এই যে দেখেন, এটা হলো লালি মরিচ। এটার বাজার গেছে আজকে পঁয়ত্রিশশো থেকে চার হাজার পর্যন্ত। এটা বাজার গেছে পঁয়ত্রিশশো থেকে চার হাজার পর্যন্ত। এই যে দেখেন দর্শক, এই মরিচটা যারা পাউডার করে বিক্রি করে তাদের জন্য সুন্দর একটি লালি মরিচ। এই যে দেখেন দর্শক, ঝনঝনে শুকনা লালি মরিচ যারা পাউডার করে বিক্রি করে তাদের জন্য সবচেয়ে কম দামে পাচ্ছে দর্শক। সুন্দর একটি মরিচ কম দামে নিয়ে তারা সুন্দর একটি কোয়ালিটি পাউডার করতে পারে। দর্শক, যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন দর্শক। আর এই পাশে যে মরিচটা দেখতেছেন এটা হলো জিরা মরিচ দর্শক। এই যে দেখেন, লাল টকটকা সুন্দর একটা কোয়ালিটির জিরা মরিচ দর্শক। এই যে দেখেন, কোনো মিক্সার নাই। এটা হলো এক নাম্বার জিরা মরিচ। এই যে দেখেন দর্শক, চিকন কাঠের সুন্দর একটা কোয়ালিটির মরিচ দর্শক, ঝোলেহাট থেকে আজকে আপনাদের জানা দিতেছি। তো এটার বাজার গেছে আজকে আট হাজার থেকে আট হাজার পাঁচশো পর্যন্ত দর্শক। এই যে দেখেন, এক নাম্বার কোয়ালিটির এটা গেছে আট হাজার তিনশো থেকে পাঁচশো, আট হাজার আট থেকে আট হাজার পাঁচশো পর্যন্ত মরিচ আছে দর্শক। এটা গেছে আট হাজার থেকে আট হাজার পাঁচশো পর্যন্ত দর্শক। ঝনঝনে শুকনা, কোনো মিক্সার নাই। এই মরিচটাতে প্রচুর ঝাল হয় দর্শক। এই যে দেখেন, এই মরিচটাতে প্রচুর ঝাল দর্শক। সবচেয়ে মরিচের মধ্যে পঞ্চগড়ের সবচেয়ে বেশি ঝাল মরিচ হচ্ছে এইটা দর্শক। এই পাশে হচ্ছে চিকন পাবনা মরিচ, যেটা আগে দেখাইলাম দর্শক। এটা তো বাজারে বললাম যে ছয় হাজার থেকে ছয় হাজার পাঁচশো পর্যন্ত ঝনঝনে শুকনা। তো দর্শক, আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে পঞ্চগড়ের শুকনা মরিচ নিয়ে যেতে পারবেন। মাত্র দুই টাকা কমিশনের মাধ্যমে সারা বাংলাদেশে মরিচ সেল দেওয়া হচ্ছে। দর্শক দর্শক আর এই পাশে যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে কারেন্ট মরিচ। এই যে দেখেন, এটা হচ্ছে কারেন্ট মরিচ। এই যে দেখেন লাল টকটকে কালার, এটা হলো কারেন্ট মরিচ। এটার বাজার চলতেছে বর্তমানে আট হাজার তিনশো থেকে আট হাজার পাঁচশো ছয়শো পর্যন্ত। দর্শক, প্রচুর বৃষ্টি পঞ্চগড়ের জন্য বাজারের আমদানি একটু কম, দাম একটু বেড়ে গেছে মন প্রতি দুই একশো করে। দর্শক তো দর্শক আমি প্রতিদিনের ভিডিও বা মরিচ হাটের আপডেট জানাই দিতেছি। যদি আমার এই চ্যানেলটি আপনাদেরকে ভালো লেগে থাকে বা আমার এই ভিডিওগুলো দেখে যদি আপনাদের কোনো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক দর্শক তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে অন্য হাট থেকে, এবং প্রতিদিন হাট বাজারের আপডেট পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।